আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জুবাইর ভাই, পড়াশোনা করতেছি SUST ইংলিশ ডিপার্টমেন্টে। তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় B-Unit থেকে generalmath উপর প্রস্তুতি নিতেছ, তাদের পাঠ সহায়ক করে আমি তোমাদের যে বিগত বছরের SUST-এর 10 থেকে 15 বছরের প্রশ্ন আছে, সেই generalmath থেকে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদেরকে ফ্রি ক্লাস দিচ্ছি, যাতে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা অনেকটা ইজি হয়ে যায়। হয়তো তোমরা এই যে প্রশ্ন সলভের যে ক্লাসগুলো সেগুলো অন্য কোনো বড় ভাই আপুদের কাছ থেকে টাকা দিয়ে ক্রয় করে কিন্তু তোমরা করবা, তারপরে দেখবা যে তুমি 100% আউটকাম পাচ্ছ না। তো তোমরা যদি মনে করো যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তবে অবশ্যই শেয়ার করে তোমাদের কাছের বন্ধুদেরকে জানিয়ে দিবে, সেই দায়িত্বটা আমি তোমাদের উপর দিলাম। তো এখানে আজকের যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে তোমাদের লগারিদমের উপরেই। আমি তোমাদের লগারিদমের কিছু সূত্র এবং কিছু অংশ নিয়ে আলোচনা করেছি, পাশাপাশি আমি এখানে তোমাদের বিগত বছরের কয়েকটা প্রশ্ন সমাধান করে দিয়েছিলাম। যে প্রশ্নগুলো রয়ে গিয়েছিল সেগুলো কিন্তু আজকের ক্লাসে আমি তোমাদের চুলচেরা বিশ্লেষণ করে সমাধান করে দিব। এখানে একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2025-26 সেশনে এই SUST-এর ভর্তি পরীক্ষা দিবে, তাদের জন্য আমাদের Zubayer's English Academy একটা কোর্স তোমাদেরকে ডেলিভার করবে, সেটা হচ্ছে মি সাস্টিয়ান। এই কোর্সটা সম্পর্কে পরবর্তীতে আমি আরো ডিটেলস তোমাদের বিশ্লেষণ করে জানিয়ে দেবো। এখানে একটু তথ্য আমি দিয়ে রাখি, এখানে দুইটা সাবজেক্ট থাকবে, সেটা হচ্ছে তোমরা যে দুইটা সাবজেক্টে SUST ভর্তি পরীক্ষার জন্য ভয় পাও তা হচ্ছে তোমাদের যে ssc math আছে, sscgeneralmath, আর একটা হচ্ছে তোমাদের ইংলিশ। এই দুইটা তোমার সাবজেক্টের ভিতরে তোমাদের বিষয় ভিত্তিক, অর্থাৎ ssc ম্যাথে তোমার অধ্যায় ভিত্তিক সেখানে ভিডিও দেওয়া হবে, পাশাপাশি তোমাদের যে ইংলিশ আছে সেখানেও তোমাদের দেখা যায় টপিক ভিত্তিক, তোমরা যেভাবে SUST ভর্তি পরীক্ষায় চান্স পেতে পারো সেভাবে তোমাদের এই কোর্সটা ডেলিভার করা হবে। এখন আসছি তোমাদের ক্লাসে ফিরছি। দেখো, গত ক্লাসে আমি দুইটা সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে তোমাদের log 10 to the power 1 equal to 0, আর একটা হচ্ছে log 10 to the power 10 equal to হচ্ছে 1, যেটা এই দুইটা সূত্রকে গণিতবিদরা নামকরণ করা হয়েছে যে এখানে শূন্যের লগ আর একটা হচ্ছে তোমাদের একের লগ। এই দুইটা থেকে আমরা যখন সংখ্যাকে ছোট করে লেখার জন্য সূচক ব্যবহার করি তখন কিন্তু আমরা কি করি, সূচক ব্যবহার করি। আর এই দুইটা সূচককেই সেম দেখা যায় যে গণিতবিদরা নামকরণ করেছে তোমাদের এখানে শূন্যের এক সূচক আর একটা হচ্ছে একের সূচক। এই দুইটা সূত্র ব্যবহার করে আজকে এখানে যে ম্যাথগুলো আছে সেগুলো কিন্তু সমাধান করব। পাশাপাশি আমি ওই যে তোমাদের লগারিদমের এক পার্ট 1 ভিডিওতে একটা কথা বলেছিলাম যে তোমরা যখন আমরা সূচক ব্যবহার করি বড় সংখ্যাকে ছোট করে লেখার জন্য, সেখানে একটা কথা বলেছিলাম যে সূচকের যে তোমাদের যে ঘাত থাকবে, সূচক সে সূচকে গুণ হবে, ঘাতে ঘাতে গুণ হবে, এই দুইটা সেম কথা।
তো সেটা আমরা এখানে ব্যবহার করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 2 বছরের প্রশ্ন আছে, 2016-17, পাশাপাশি হচ্ছে 17-18। তো SUST ভর্তি পরীক্ষায় তোমরা জানো যে প্রশ্ন প্যাটার্নে কিন্তু 5টা করে অপশন দেওয়া থাকে। তো তোমাদের যে সমস্যাটা হবে, তোমরা প্রায় 60% স্টুডেন্ট চান্স পাবে না। কেন জানো? তোমরা কি করবে, প্রথমে প্রশ্নটা পড়ে নিবে, ঝটপট তোমার সময় চলে যাচ্ছে, তুমি তাড়াহুড়া করে কি একটা ভুল আনসার দিয়ে দিবে, ওইটা তো যাবে, পাশাপাশি তোমাদের কি নেগেটিভ মার্কও নিয়ে যাবে। তো তোমরা যেটা করবা, SUST-এর প্রশ্ন হাতে পাওয়ার পর প্রথমে প্রশ্নটা একবার পড়বা। আর তুমি SUST এই পরীক্ষার হলে কিভাবে তুমি একটা ভালো পরীক্ষা দিতে পারো তার উপরে একটা ভিডিও আশা করি যে আমি তোমাদের পরীক্ষার আগে তোমাদের দিয়ে দিব। তো এই যে এখানে ম্যাথ প্রশ্নটা দেখতে পাচ্ছ 2016-17 সালে এসেছে, তা হচ্ছে তোমাদের log q to the power p equal to r হলে কোন শর্তটি সঠিক না। তুমি যদি এই প্রশ্নটা সম্পূর্ণ না পড়ো, এই পর্যন্ত পড়ো যে log q to the power p equal to r হলে নিচে কোন শর্তটি সঠিক, তাহলে তুমি কি করবা যে এখানে কিন্তু একটু কমন যেগুলো আমরা পরবর্তীতে উত্তর করব সেগুলাই কিন্তু তুমি এখান থেকে বি দাগায় দিবা, যেটা হচ্ছে একটা সঠিক উত্তর। তো তোমাকে প্রথমে SUST-এর ম্যাথ তো অবশ্যই ক্রিটিক্যাল এবং কঠিন প্রশ্ন হবে, সেই ক্ষেত্রে তোমার প্রশ্নটা পাওয়ার পর সম্পূর্ণ পড়বা, পড়ার পরে তোমরা এখান থেকে কি সেন্সটা পাও সেটা অনুযায়ী উত্তর করবা। দেখো এখান থেকে আমরা যেটা পড়ে, যেমন log q to the power p equal to r হলে কোন শর্তটি সঠিক না, এখান থেকে কি উত্তর আসতেছে, নেগেটিভ উত্তর আসতেছে। তবে অবশ্যই যে উত্তরগুলো সঠিক সেগুলোর ক্ষেত্রে আমাদের উত্তর করা যাবে না। তো তুমি এখান থেকে প্রথমে পড়ে একটা নেগেটিভ সেন্স পাইছো, তো এখন আমরা দেখব কোনটি সঠিক। দেখো এখানে যে রাশিটা দেওয়া আছে log q to the power p equal to r হলে, এটা কিন্তু তোমাদের একটা সূত্রের সাথে দেখা যায় মিল আছে। কোন সূত্রটা তোমরা কি ধরতে পারছো? দেখো আমি ভিডিওর শুরুতে প্রথমেই বলেছিলাম যে log 10 to the power 1 equal to 0, যেটা হচ্ছে 0 যে লগের সূত্র আছে সেটাই আমরা এখানে বলেছিলাম। এই ক্ষেত্রে তোমরা যখন এই সূত্রগুলা পড়বা, আমি তো এখানে তোমাদেরকে দুইটা সূত্র বলেছি, পাশাপাশি লগের অধ্যায়ে যে সূত্রগুলা আছে এই সূত্রগুলা ব্যবহার করে কিভাবে তোমরা SUST ভর্তি পরীক্ষায় সহজে উত্তর করতে পারো সেটাই কিন্তু আমাদের যে মি সাস্টিয়ান কোর্সটা আছে সেটাতেই কিন্তু আমরা চুলচেরা বিশ্লেষণ করে এই কোর্সগুলো তৈরি করেছি, যাতে তোমরা ইজিলি কিন্তু পরীক্ষা প্রশ্ন দেখে গেস করে তোমরা দেখা যায় এই 10 থেকে 12 সেকেন্ডের ভিতরে উত্তর করে ফেলতে পারো। তো এখান থেকে তোমাদের log 10 to the power 1 equal to 0 যে লগের সূত্রটা ছিল সেখানে দুইটা শর্ত দেওয়া ছিল, যথা তোমাদের হচ্ছে a greater than 0 অথবা a not equal to 1। এই যে তোমাদের দুইটা শর্ত, এই দুইটা শর্তের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে যে দুইটা সূত্র আছে শূন্যের লগ এবং একের লগ, এই দুইটা শর্ত মানলেই কিন্তু এই সূত্রগুলো সঠিক হবে। তো এখানে দুইটা শর্ত তোমরা কিন্তু এই উত্তরে দেখতে পাচ্ছ যে কিউ গ্রেটার দেন 1, এখানে কিউ এর জায়গায় কি আছে, এ আছে, এই এর জায়গাটাই কিন্তু কিউ দখল করছে। পাশাপাশি তোমরা এখানে এ যে আছে সেই এটাই কিন্তু এখানে এই কিউ এর জায়গায় ব্যবহার করা হয়েছে। তাহলে এখান থেকে তোমরা দুইটা উত্তর কিন্তু সঠিক পেয়ে গেলে, তারপর এইখানে SUST ভর্তি পরীক্ষা এগুলো উত্তর হবে না। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করো যে যেহেতু এখানে কিউ গ্রেটার দেন এখানে হবে তোমাদের 0 এবং Q not equal to 1, Q এর মানটা যেহেতু আমরা কি 1 এর থেকে 1 এর সমান নয়, সেক্ষেত্রে কি হবে 1 এর মানটা হবে তোমাদের বড়, তাহলে এইটার উপর ভিত্তি করে এটা সঠিক। পাশাপাশি এখানে যখন আমরা কিউ এর মান বসাই, আমরা যখন সূচকে রূপান্তর করি, এই সূচকে রূপান্তর করার ক্ষেত্রে কি করে এই পিটা একটা ভ্যালু ধারণ করে, কিউটা একটা ভ্যালু ধারণ করে। সেই ক্ষেত্রে কি হয় দেখা যায় যে কিউ এর মান দেখা যায় পির উপর ভিত্তি করে এই আরটা একটা ভ্যালু ক্রিয়েট করে। যদি এখানে পির মানটা বড় হয় সেক্ষেত্রে কি আর এর মানটাও একটা বড় হয়, অর্থাৎ বেশি ভ্যালু ক্রিয়েট করতে পারে। সেক্ষেত্রে কি হবে তোমাদের এখানে cu কিন্তু সঠিক। তো এখান থেকে তোমরা কি পাইছো যে অলরেডি কিন্তু দুইটা পাই গেছো, যে দুইটা তিনটা সঠিক। যদি তিনটা সঠিক হয়, দেখো Q greater than 0, Q not equal to 1, P greater than 0 হয়, তবে এখানে কিউ বড় এবং পিও বড়, সেক্ষেত্রে কি ইউ সঠিক। যেহেতু পাঁচটা অপশনের মধ্যে চারটা সঠিক হয়ে গেছে, তবে অবশ্যই এখানে কিন্তু যে দোষী, যে উত্তর হবে না সে কিন্তু রয়ে গেছে, সেটা কি উত্তর হচ্ছে তোমাদের ডি। তবে এই ক্ষেত্রে 46 নম্বরের উত্তর হচ্ছে ডি। এই প্রশ্নটা সলভ করে আমরা বুঝতে পারছি যে যখন আমরা এই SUST-এর ভর্তি পরীক্ষার হলে বসতে যাব, সেই ক্ষেত্রে সূত্রগুলা মুখস্থ করার পাশাপাশি আমাদের কিন্তু প্রয়োজন হবে সূত্রের সাথে সম্পৃক্ত যে শর্তগুলো আছে সেই শর্তগুলো কিন্তু মুখস্থ করে রাখা। আর এই মুখস্থ অংশ পাশাপাশি আমাদের যেগুলো প্রয়োজন অঙ্ক সমাধান করার ক্ষেত্রে সেগুলো কিন্তু আমাদের মি সাস্টিয়ান কোর্সে অ্যাড করা হয়েছে। তারপরে আমরা সলভ করব হচ্ছে তোমাদের 2016-17 সালের এক 49 নাম্বার যে ম্যাথটা আছে সেটাই আমরা এখন সমাধান করব। তো আমি বলেছিলাম যে প্রশ্ন হাতে পাওয়ার প্রথমে আমরা প্রশ্নটা পড়ব। তো চলো প্রশ্নটা পড়ি। এখানে দেখতে পাচ্ছ যে log 2 into log 3 into log 3 to the power 27 এর মান কত। এমন অঙ্ক তো তোমরা কখনো পাও নাই, দেখেই তো প্রথমে তোমরা ভেবা শেখা গেল যে কি কতগুলা মান একসাথে দেওয়া আছে, এখানে কোনটার কিভাবে করব। তো প্রশ্নটা পড়ার পূর্বে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মান নির্ণয় করতে বলছে। অবশ্যই কিসের মান আনবে, সেই লগের মাধ্যমে একটা মান আসবে। আর লগ যেহেতু আছে, আমরা জানি লগের সূত্র জানি, যে সূত্র সেটা আমরা এখন ব্যবহার করব। দেখো এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা, যেটা হচ্ছে তোমাদের 27। আর এই 27 কে আমরা কি করতে পারি, সূচকে রূপান্তর করতে পারি। আর সূচক ব্যবহারের একটা উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের যে বড় সংখ্যাকে ছোট করে লেখা। তো তোমরা এখানে দেখে বুঝতে পারছো যে 27 এর সূচক কত হবে। আমরা যদি এখানে লিখি log 2 log 3 log 3 to the power 27 সমান log 2 log 3 log 3 3 cube। দেখো আমরা এই 27 কে ভেঙে কি লিখেছি, 3 কিউব। তাহলে 27 এর সূচক হচ্ছে 3 কিউব। 3 কিউবকে আমরা এখন কি লিখতে পারি, দেখো এখানে কিন্তু আমাদের একটা সূত্র যায়, কোন সূত্রটা যায়, দেখো আমরা এখানে পেয়েছিলাম কি log 10 to the power 1 equal to কত, 1। এটা কি সূচক হচ্ছে তোমাদের একের এক লগের যে সূত্রটা আছে সেটা আমরা এখানে ব্যবহার করতে পারি। তো আমরা এখানে লিখতে পারি log 2 equal to into হচ্ছে log 3, আর এই যে এখানে যে log 3 into 3 to the power 3 আছে এটাকে আমরা কি লিখতে পারি, এটা সমান সমান আমরা লিখতে পারি 1। এই 1টা কিভাবে লিখতে পারি, আমরা কি সূত্র জানি, আমরা এক লগের একই সূত্র জানি, কি জানি, log 10 to the power 10 equal to কত, 1। আর এইটাই আমরা কি করব, এই 1 যে আছে এই 1টা এখানে পাওয়ার হিসেবে লিখবো, তারপরে আমরা ক্যালকুলেশন করে দেখব যে কোন মান আসে। তো log 3 to the power 3 equal to জানি কত, 1, আর এটার উপরে পাওয়ার থাকবে কত, তোমাদের পাওয়ার থাকবে 3, সূচক থাকবে 3। এখন আমি তোমাদের প্রথম সূচকের ক্লাসে বলেছিলাম যে ঘাতে ঘাতে গুণ হবে, সেই ক্ষেত্রে এখানে দেখো ঘাত কয়টা, দুইটা আছে, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে 3। এই ঘাতে ঘাতে আমরা কি করতে পারি, গুণ করতে পারি। তো গুণ করো log 2 into হচ্ছে log 3 into 1 কত হয় 3, log 2 equal to, দেখো এখানে কিন্তু সেম তোমাদের লগের যে একের সূত্রটা আছে সেটা কিন্তু অ্যাপ্লাই করা যায়। log 3 to the power 3 equal to কত জানি 1, এটা পাওয়ার হিসেবে বসাইলাম। আর এখান থেকে একটা দেখো সূত্র আমরা ব্যবহার করতে পারি যে শূন্যের যে লগের শূন্যের সূত্রটা যেটা আছে সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি, যে log 10 to the power 1 equal to 0। এখানে log যে 10 আছে 10 এর জায়গায় কি আছে 2, আর এই যে সূত্রের 1, এই 1টা কিন্তু আছে, তাহলে log 2 to the power 1 equal to কি লিখতে পারি 1 0। এই যে জিরোটা পাইলাম, এই জিরোটা এখন আমরা দেখবো অঙ্কের কোন অপশনে আছে। দেখো প্রথম অপশনটা হচ্ছে a equal to 3, b equal to 1, c equal to 0 এবং d equal to √3, e equal to 0.3।
সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সি নাম্বার হচ্ছে 0, সেই ক্ষেত্রে 49 নাম্বার অঙ্কের উত্তর হচ্ছে সি। খুব ইজি না? অবশ্যই ইজি, তোমরা যদি একটু চেষ্টা করো। পাশাপাশি তোমরা যারা 25-26 সেশনে SUST ভর্তি পরীক্ষা দিবা তারাও তো আমাদের কোর্সটা অবশ্যই ক্রয় করবা, দেখবা একদম পানির মতো সহজ হয়ে গেছে। 2017-18 সালে এখানে একটা ম্যাথ দেওয়া আছে, দেখো 46 নাম্বার ম্যাথ, যেটা হচ্ছে log 5 to the power 2 minus x equal to 2 হলে x এর মান কত। আশা করি তোমরা এটা পড়া যারা আমাদের প্রথম ভিডিওটা দেখবা এটা অবশ্যই ইজিলি করে ফেলতে পারবা। দেখো এখান থেকে কিন্তু শূন্য লগের যে প্রথম সূত্রটা আছে সেটা কিন্তু অ্যাপ্লাই করা যায়। কিভাবে অ্যাপ্লাই করা যায়? তো আমরা যদি লিখি log 5 to the power 2 minus x equal to হচ্ছে তোমাদের 2। এই যে তোমাদের লগের সূত্র থেকে সূচককে রূপান্তর করার যেটা আমরা এখানে করেছি log 0 to the power 1, এই যে 10টা আছে এই 10টা কি করেছি আমরা জিরোর নিচে নিয়ে এসেছি, নিয়ে আসার ফলে কি হয়েছে 1 একটা ভ্যালু ক্রিয়েট করছে। আমরা কিন্তু সেটাই করব। এই যে এখানে কিন্তু তোমাদের 10 এর জায়গায় কত আছে 5, তো 5টা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে লেখা যায় 2 মাইনাস x equal to হচ্ছে 5 স্কোয়ার। তো যদি 5 স্কোয়ারে তুমি বর্গ করো তাহলে হবে 2 মাইনাস x equal to 25। এখন তুমি যদি 2টা এই পাশে নিয়ে যাও তাহলে হবে 25 মাইনাস হচ্ছে 2 বা মাইনাস x equal to হচ্ছে তোমাদের 23। এই পাশে মাইনাস আছে, মাইনাসটা আমরা ওই পাশে উত্তর মেলানোর জন্য নিয়ে গেলাম, তাহলে হচ্ছে মাইনাস 23, যেটার উত্তর হচ্ছে তোমাদের এ নাম্বার। এই হচ্ছে তোমাদের 3 বছরের প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সহজে বুঝতে পারছো। আর এই ভিডিওর আরেকটা ম্যাথ আছে, সেটা হচ্ছে তোমাদের যে 2018-19 সালের একটা প্রশ্ন, সেটা এই ভিডিওতে আমি সমাধান করে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা প্রশ্ন, যেটা হচ্ছে আজকের ভিডিও এবং লগ থেকে আসা সর্বশেষ প্রশ্ন 2018-19 সালে। তো আমরা যদি প্রশ্নটা পড়ি, 41 নম্বর প্রশ্ন, যথা log 4 root over x plus log 3 root over x plus log root over x plus log x equal to 25/6 হলে x equal to what, অর্থাৎ x এর মান কত। এই যে এখান থেকে যে চলকটা দেওয়া আছে x, এই x এর মানটাই কিন্তু আমাদের এই লগ থেকে আলাদা করে বের করতে হবে। তোমাদের কাছে এখানে দুইটা রাশি হয়তো একটু নতুন লাগতে পারে, যথা root over 4 root over x আর এখানে হচ্ছে 3 রুট ওভার x। আমরা জানি যে সাধারণত রুটের মান হয় কত? রুটের মান হয় 1/2 বা হাফ। আবার যখন কোনো এই রুটটা কোনো চলকের উপরে স্থাপন করা হয় কিংবা চলকের উপরে বসে, তখন কিন্তু এই হাফের মানটাই কিন্তু ধারণ করে। যেমন আমরা যদি এখানে লিখি x root over x equal to কত? X equal to half.
তো 3 নাম্বার যেটা হচ্ছে আমরা এটা যেখানে দেখতে পাচ্ছি যে 3 রুট ওভার এক্স, সেই ক্ষেত্রে কেমন মান হবে 3 রুট ওভার এক্স। এই ক্ষেত্রে আমরা এখানে দেখব যে রুটের উপরে কত আছে সেই মানটাই কিন্তু তোমাদের এখানে যে হাফ আছে সেই হাফ বা হরের জায়গাটা কিন্তু দখল করবে। তো এখানে কত দেখতে পাচ্ছ 3 আছে, তাই অবশ্যই এক্ষেত্রে কি হবে তোমাদের x to the power 1/3, যদি এখানে 4 থাকে তাহলে কি হবে তোমাদের x to the power 1/4। তো আশা করি তোমরা এখন এটা ক্লিয়ার হয়ে গেছো। এখন ইজিলি এই মানগুলো কিন্তু আমরা x এর উপরে বসিয়ে অঙ্কটা কিন্তু সহজে সমাধান করে ফেলবো। তো চলো অঙ্কটা করি। তো অঙ্ক করার ক্ষেত্রে যেগুলো আমরা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদের মানগুলো জানা। তো আমরা যদি লিখি log 4 root over x plus log 3 root over x plus log root over x plus log x equal to হচ্ছে 25/6। এটা কি আছে? এটা হচ্ছে দেওয়া আছে। এখন এখান থেকে আমরা সমাধান করব, বা log x to the power 1/4। এই 1/4টা কোথায় থেকে এনেছি সেটা হয়তো তোমরা জানো যে এখানে আমরা কি লিখেছিলাম, দেখো রুটের উপরে যখন 4 রুট ওভার x ছিল তখন আমরা এটাকে লিখছিলাম যে 1 by x to the power 1/4, R 3 root over x কে লিখেছিলাম আমরা x to the power 1/3। তো পরবর্তী মানটা হবে log x to the power 1/3 plus log x to the power half। এই মানটাও কিন্তু আমরা লিখছিলাম যে root over x equal to কত হয় x to the power half। তো এটা আমরা বসালাম প্লাস log x এর মান যেহেতু নাই আমরা জানি যে এখানে 1 ধরা যায়। তো এখন আমরা পরবর্তী লাইন লিখব। দেখো সব প্রত্যেকটা রাশিতেই কিন্তু কি আছে log x আছে, সেই ক্ষেত্রে log x টা কি করা যায় আমরা কমন নিতে পারি। তো আমরা কমন নিলাম log x। যদি log x common নেওয়া যায় সেই ক্ষেত্রে যে সূচকগুলো আছে সেই সূচকগুলো কি করব আমরা যোগ করব, যেহেতু এইগুলো আমরা কমন নিতে পারি নাই। তো আমরা লিখব যে 1/4 plus 1/3 plus 1/2 plus এই 1, এই 1টা কোথায় থেকে এসেছে, এই যে x এর উপরে পাওয়ার ছিল সূচক ছিল সেই সূচকটাই আমরা এখানে লিখেছি, আর তোমাদের ডান পাশে থাকবে হচ্ছে 25/6। তো এখন আমরা এটাকে সমাধান করব। দেখো এই যে নিচের যে হরগুলো আছে এগুলা কিন্তু দেখা যায় দুইটা জোড় আছে একটা বেজোড় আছে, সেই ক্ষেত্রে কি করতে হবে এগুলো লসাগু করতে হবে। তো লসাগু করলাম, তোমরা যদি 4 3 2 এই যে মানগুলো আছে সেই মানগুলোর যদি এক লসাগু করো তাহলে হবে তোমাদের 12। তো 12 এর ক্ষেত্রে আমরা নিচের যে হর আছে সেইগুলো দ্বারা ভাগ করব এবং যে লব আছে সেই লবগুলোর সাথে কি করব আমরা গুণ করব। তো 4 দ্বারা যদি 12 কে ভাগ দাও সেক্ষেত্রে কি হবে 3, আর যদি 3 দ্বারা 4 কে ভাগ দাও সেক্ষেত্রে হবে তোমাদের 4, আর 4 দ্বারা যদি 1 কে এক গুণ করো সেক্ষেত্রে হবে 4, প্লাস 2 দ্বারা যদি 12 কে ভাগ দাও সেক্ষেত্রে হবে 6, আর 6 দ্বারা 1 কে গুণ করলে হবে তোমাদের 6, আর 1 এর নিচে কি আছে 1 আছে, তোমার 1 আছে, সেই 1 দ্বারা যদি 12 কে ভাগ করে সেক্ষেত্রে কি হবে 12 হবে। তো 12 দ্বারা যদি 1 কে গুণ করো তাহলে হবে এখানে 12, আর এখানে ডান পাশের যে তোমার মানটা ছিল সেটাই থাকবে। এখন এখানে আমরা যোগ করে দেখবো যে কত হয়, তাহলে লিখি log x by 25 by হচ্ছে 12, আর এখানে আমরা লিখবো যে 25 বাই 6। দেখো আমরা যখন ওই লগ থেকে সূচকে রূপান্তর করেছিলাম, পাশাপাশি ওই যে পূর্বের ভিডিওতে আমরা একটা ম্যাথ করেছিলাম যে যখন এই যে সূচক হিসেবে থাকে সেই সূচকটা কিন্তু আমরা সামনের দিকে নিয়ে আসতে পারি। তো আমরা যদি নিয়ে আসি 25 বাই 12 ইকুয়াল টু হবে log x equal to 25 by 6। ওই ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে যখন উভয় পাশে মান থাকে তখন যদি আমরা এক পাশে লগকে ভাগ দিতে চাই সেক্ষেত্রে কি হয়, ভিত্তি সহ লগ আনতে হয়। এখানেও আমরা কি করব, সেম করব। তো যেহেতু আমাদের লগ বাদ দিতে হবে সেক্ষেত্রে আমাদের কি আনতে হবে, এক লগ 10 আনতে হবে। এখন দেখো উভয় পাশে কিন্তু log x আছে, এখানে log 10 আছে, সেক্ষেত্রে কি আমরা কি log x এবং log 10 বাদ দিতে পারি না? কিন্তু আমরা এখন বাদ দিব না। এখন যদি বাদ দিই সেক্ষেত্রে কি হতে পারে যে একজ্যাক্ট মানটা আসার কথা সে মানটা কিন্তু আসবে না। এখানে একটা বিষয় লক্ষ্য করো যে 25 বাই 12, এই 12টা কি হিসাবে আছে, এই যে log x আছে সেই log x এর সাথে কি হিসাবে আছে, গুণ হিসেবে আছে। তো আমরা যদি এখানে x এর মান বের করার সুবিধার্থে এখন কি করব, এই যে এখানে গুণ হিসাবে আছে এটা যদি পক্ষ চেঞ্জ করি সেক্ষেত্রে অবশ্যই এই পাশে এনে কি করতে হবে, তোমাদের ভাগ করতে হবে। তো আমরা ভাগ করব, চলো ওইখানে জায়গা নিয়ে আমরা এখানে লিখছি log x equal to হচ্ছে 25 বাই 6 ভাগ হচ্ছে 25 বাই 12 ইন্টু হচ্ছে log 10। দেখো এখানে তোমরা এই বিষয়টা বুঝতে পারো কিনা যে আমি লিখেছি 25 বাই 6, এখানে কিন্তু 25 বাই 6 ছিল, পাশাপাশি এখানে যে গুণ হিসেবে ছিল এই গুণটা আমরা যখন ভাগ করেছি তখন কি করেছি 25 বাই 12 লিখেছি। আর যে log 10 ছিল এই log 10টা কিন্তু 25 বাই 6 যে ছিল সেই 25 বাই 6 6 গুণ হিসেবেই আছে, আমরা কিন্তু এখানে গুণ হিসেবেই আছি, কেননা আমরা যখন কাটাকাটি করে দেখবো যে মানটা হয় উপরের যে ভ্যালুটা থাকবে লবের সাথে কি লব 10টা গুণ করতে পারবো। তা আমরা যদি এখানে এটাও পূর্বের ভিডিওতে বলেছিলাম যে যখন ভাগ হিসেবে থাকে তখন আমরা কি করতে পারি, এটা গুণ হিসেবে রূপান্তর করতে পারি। আর গুণে রূপান্তর করতে গেলে সেই ক্ষেত্রে কি হয়, দেখা যায় লব এবং হরের যে মানগুলো আছে সেগুলো চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ হর চলে যায় এক লবে এবং লব চলে আসে হরে। সেক্ষেত্রে কি হবে, 25/6 6 এই থাকবে, গুণ হবে 12 উপরে চলে যাবে, নিচে চলে আসবে 25, আর ইন্টু হচ্ছে তোমাদের লগ 10। তো এখন যদি দেখো এখানে কিন্তু একটা রাশি দ্বারা আরেকটি রাশি সমান, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, কাটাকাটি করতে পারি। অর্থাৎ 25 যদি 25 দ্বারা কাটো সেই ক্ষেত্রে হবে তোমার এখানে 1, আর 6 দ্বারা যদি 12 কে কাটো সেই ক্ষেত্রে হবে এখানে 2। তো এখন যদি আমরা লিখি যে log x equal to হচ্ছে তোমাদের 2 log 10। তো আমি যে পূর্বে বলেছিলাম যে কাটাকাটি করে তোমার যে মানটা বের হবে সেই মানটার সাথে কি log 10 গুণ করব। আর আমি পূর্বের ভিডিওতে একটা কথা বলেছিলাম যে যখন এখানে তোমাদের যে মান থাকে, এখানে ঘাতের যে মানগুলো থাকে সেক্ষেত্রে কি করা যায়, ঘাতে রূপান্তর করা যায়। তখন log x equal to আমরা এই 2 কে ঘাতে রূপান্তর করব log 10 square. এই ক্ষেত্রে দেখো এই পাশেও কিন্তু log আছে, এই পাশেও log আছে। এক্ষেত্রে কি করতে পারি, আমরা লগটা ভাগ দিতে পারি। যদি আমরা লগে লগে ভাগ দিই সেক্ষেত্রে হয়ে যাবে 10 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে তোমাদের 100। আর এই 100 মানটা কিন্তু তোমাদের যে অপশনগুলো আছে সেই ক্ষেত্রে সি নাম্বারের অপশনে কিন্তু 100 মানটা দেওয়া আছে। সো দেখলে বন্ধুরা কত সহজে আমরা কিন্তু এই অত বড় একটা সমীকরণ থেকে এক্স এর মানটা সহজে বের করে ফেলতে পারি। তোমাদের ম্যাথের বিগত বছরের প্রশ্ন সমাধানের যে পরবর্তী কোন ভিডিও আসবে সেই ভিডিও পাওয়ার জন্য আমাদের Zubayer's English Academy subscribe করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।